ছোট্ট একটা গাঠুরি বেঁধে বেলাল আসছে আবু বকরের সামনে দাঁড়ায় বলে আবু বকর বিদায় দাও আর থাকবো না কেন রে বেলাল কি জন্য মোদিনায় থাকবে না কিসের অভাব কিসের কষ্ট কেউ কি তোমাকে ব্যথা দিয়েছে না তোমাকে মেরেছে নাকি তোমার কোনো অভাব আছে বলো বাইতুল মাল থেকে মাসিক বেতন দিয়ে দিব বেলাল বলে আবু বকর রে আমার যে অভাব কোনোদিন কিসে অভাব পুরা করে দিতে পারবা বলো রে বেলাল তোমার কিসের অভাব বলে আবু বক আমি আজাম দিলে নবী নামাজ আসতো বলো এখন আজান দিলে কি নবী নামাজ আসবে কার বলতেছে বেলাল রে তুমি কি নবী রে ভালোবাসো আমরা কি ভালোবাসি না বেলাল বলে আবু বকর তুমিও ভালোবাসো আমিও ভালোবাসি গো আবু বকর তোমরা রওজা শরীফ দেখলে সহ্য করতে পারো আমি বেলাল যখন আজম দিয়ে নবী রওজা শরীফের দিকে তাকায় আমার কলি যা গুলি ফেটে বেটে আমি বরদাস্ত করতে পারি না সহ্য করতে পারি না করতে পারি না রে আবু বকর বিদায় দাও আমি চলে যাবো চলে গেলেন নবীর পাগল সিরিয়া আর দামেশকে যাওয়ার পরে কিছুদিন পরে নবীজির স্বপ্ন দেখায় কিরে বেলাল এটা কেমন জুলু কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর জারোতে আসতে বেলালায় আয় আমি নবীর জারো আয় রে বেলালায় কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনি না স্বপ্ন যখন দেখাইছে এ মুসলমান হাজরত বেলাল সুদূর সিরিয়ার দামেস্কো থেকে পাগলের মতো দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন মোদিনাতে আসলেন তখন তাহার সময় চলতেছিল তাহার সময় চলার সময় হাজিরা বেলাল দিয়ে গুলা কাঠের জালি দিয়ে তখন ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নবীন পাগ বসে বসে গুন গুন করে কাদার বলে হুজুর আপনি আসতে বলেছিলেন যে গোলাম এসে হাজির হয়েছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজান দিলে আপনি আগে নামাজ আসতেন এখন আজান দিলে কি নবী আপনি নামাজ আসবেন হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবেন নতুন মুয়াজ্জিন আসছে রে আযান দেওয়ার জন্য এসে দেখে নবীর মুয়াজ্জিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছো নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব সাহাবী ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবীরা বলে আলা আযান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনি না বেলাল আযান দাও কতদিন হলো আযান শুনি না রে বেলাল এলাল বলে সাহির আমি আজান দিলে কি নবী নামাজ আসবে বলো সালমান ফার্সি নবী আল্লাহ ডাক দেখে সাহিরা আমাদের কথায় বেলাল আজম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে বলে তাহলে বেলালে অবশ্যই আজান দিবে সালমান ফার্সির পর মসজিদ সাহাবিরা দৌড়ায় গেলেন বর্তমান সাত সম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলী এটাই ছিল হজরত ফাতেমারদি আল্লাহন হার বাড়ি এই বাড়িতে দৌড়ে যাওয়ার পর ইমাম হাসান হুসেন রুদিয়াল্লাহমা দুইজনকে নিয়ে হল হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইতো চেহারাটা রসুলের করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত্র নানার চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানার সরত পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলে হাজিরতে বেলাল রজ শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদে হাজরতে ইমাম হাসান ডাক ডাকে নানার মুয়াজ্জিন কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনি না যেই কণ্ঠ দিয়া নানার আজান শুনাই তা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আজান শোনা যাও যখন হাজরত বেলালেন ইমাম হাসান এই কথা বললেন হাজরত বেলাল দৌড়ায় গেলেন জৈবনাজার গত্রের মহিলা সাহাবির সাদের উপরে দাঁড়ায় বেলাল জানা দিত আবু দাউদের পার্শো উনিশ নম্বর হাদিসের মধ্যে প্রত্যেক ফজরের নামাজের সুবে সাadiq আগে বেলাল দাঁড়াইতেন দাঁড়াই আযানের আগে বলতেন আল্লাহ ইন্নাহমাদুকা আনস্তাইউকা আলা কুরাইশিনায়ু প্রত্যেক ফজরের আগে এই দুয়াটা পরে বেলাল আজান শুরু করতেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজকে তাহাজ্জুদের আজান দিতে গেছে আজান দিতে যাওয়ার পরে হযরত বেলাল যখন আজান দিলেন আল্লাহ জানের মধুর ধবনি সারা মদিনার রঙ্গে রঙ্গে সরিয়ে গেল মদিনার ঘর থেকে সব সাহাবি বের হয়ে দৌড় মারছে আবার যখন বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর সব সাহাবি মহিলা বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে যখন বলল সে হাতু আল্লাহ ইহ্লাহ মদিনার ঘর থেকে সব মহিলারা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে রে আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলে না সে হাদু ইলাহা ইহ তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুন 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 করে কান্না করে মদিনার ভিতরে আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি আসছে হাজরে বেলাল যখন বলে না সে হাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ মদিনার মাটিগুলি থরথর থরথর করে কে বেহু ছেড়ে মদিনার মানুষের কান্না মেরে গেল হাজরতে বেলা আলপান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন তিনি বেহু নবীন হাশিক যেহুস হয়ে গেলেন বেলালের মতো হাশিক যিয়ে আমরা হইতা এ দুনিয়ায় নবীর দেখা পাই তামে দুনিয়ায় নবীর দেখা পাই তখন হুশ বিরাজ শিখ রাউজা শরীফের পাশে বসে বসে বেলাল কাদের বলে জুর আজান দিতে বলেছিলেন আজান দিয়েছি হুজুর আমি আজান দিলা আগে নামাজ আসতেন আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনো দিন দিব না হজরতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পরপারে কলিজা ফেটে কলিজা ফেটে কলিজা ফেটে এইভাবে সাহাবিরা নবীকে ভালোবেসে গেছি কত সাহাবি কত ভাবি নবী ভালোবাসছে রে হাজর তাবু বকরের কথা বলছিলাম আম্মা যেন আই ডেকে বলে হুজুর আপনি আম্মাজান আয়সারের মনটা বেজার হয়ে গেল আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছিলেন আয়সারে মনটা তোমার বেজার কেন হয়ে গেল আম্মাজান বললেন হুজুর দিনের জন্য আমার আব্বাজান সব সম্পদগুলি বিলীন করে দিয়েছে ভালোবেসে আপনার সঙ্গে আমার বিবাহ সাজিয়ে দিয়েছে ইয়ার সুদ আল্লাহ ভাবছিলাম আপনি আমার আব্বাজানের কথা বলবেন যে আকাশের তুল্য নিক আমার আব্বাজানের আমল নামায় আছে আল্লাহর নবী ডাক দেখো আয়ারে তোমার আব্বা এক রজনের আমল যদি এক পাল্লায় দাও আমার সব আমল যদি আর এক পাল্লায় দাও আমার আবু বাকরের এক রাত্রে আমলের সমান হবে না আম্মাজান বলে হুজুর কোন রাত কোন রাত কোন রাত নবীজি বললেন আইসা রে সেটা হিজরতের রাত বহুদিন আগে বলেছিলাম আবু বকর হিজরত করা লাগতে পারে এই কথার জন্য হিজরতের রজনীতে আমি হজরত আলীকে ঘরের মধ্যে রেখে আমি যখন চলে আসলাম হজরত আবু বকরের ঘরের দরজায় ছোট্ট করে টোকা দিয়ে বললাম আবু বা কার দরজা খোলো সাথে সাথে দরজা খুলে গেল। জিজ্ঞেস করলাম আবু বা কার তুমি কি ঘুমাও নাই আবু বা আল্লাহ বহুদিন আগে বলেছিলেন হিজরত করা লাগবে হুজুর ওই দিন রজনী থেকে অধ্যবধী রজনীতে আমি কোনো রাত্রের জন্য বিসাহী পিঠ লাগাই নাই আপনি লবির অপেক্ষায় দরজার সাথে ঠেস মেরে দাঁড়াইয়া আমি জেগে থাকি কখন আপনি আসবেন কখন আপনি আসবেন কখন আপনি আসবেন আপনি যখন রাত্রিবেলা আসবেন আমি ঘুমাবো আপনি ডাকবেন কাপুররা ট্রেডভাবে আপনাকে কষ্ট দিবে হুজু একটা রজনীর জন্য আমি বিছনায় পিঠ লাগাই নাই আপনি নবীর অপেক্ষায় দাঁড়ায় রুশি দাঁড়াইয়া সি দাঁড়াই আছে আমি ঘুমাই না আইস এই রজনী আল্লাহর কাছি এত ভালো লাগছে এত ভালো আর সাহাবিয়া আবুল কর নবীকে ভালোবেসে নবীর অপেক্ষায় দাঁড়ানোর নবীর জন্য দাঁড়িয়ে থাকার জন্য নবীর জন্য দাঁড়িয়ে থাকার জন্য আল্লাহ এত বড় প্রতিদান দিয়ে দিলেন এত বড় বেনিফিট দিয়ে দিলেন এত বড় বেনিফিট এত বড় বেনিফিট এত বড় মর্তবা এত বড় মর্যাদা নবীর জন্য নবীর জন্য নবীর জন্য নবীর জন্য নবীর জন্য সাহাবীরা নবীর জন্য দেওয়ানা নবীর জন্য নবীর জন্য সংসার করতেন নবীর জন্য ব্যবসা করতেন নবীর জন্য ইমান নবীর জন্য জীবন দিতেন নবীর জন্য যুদ্ধে যাইতেন নবীর জন্য আমল করতেন নবীর জন্য কোরআন বুঝতেন নবীর জন্য ইমান আনতেন আল্লাহ চিনেছে নবী দেখে আল্লাহ বুঝেছে নবী দেখে আল্লাহ চিনেছে নবী দেখে ইমান এনেছে নবী দেখে কোরআন বেজেছে নবী দেখে কোরআন মেনেছে নবী দেখে সুন্নিরা কোরআন বেজি নবী দেখে দিন মানি নবী দেখে আমরা ইমান আনি নবী দেখে আমরা ভালোবাসি নবীকে আল্লাহ পেতে চাই নবী দেখে আল্লাহ পেতে চাই নবীর মাধ্যমে আল্লাহ পেতে চাই নবীকে ভালোবেসে কথা বলেন ঠিক না বেটে আমাদের কাজ নবী দেখে নবী দেখে নবী দেখে আমরা নবী নবী করলে ওরা কেমবে ডাঁতি বেদাঁতি ডাঁতি আল্লাহর উপরে নবী উঠাই দিচ্ছে আমরা বলে আল্লাহর উপরে নবী উঠাইছি বলে আবু বকরকে যায় জিজ্ঞেস করে আবু আপনাকে যখন রসুল বললো আবু বকরকে যায় জিজ্ঞেস করেন আবু বকার রসুল যখন বলল আমার কাছে তিনটা জিনিস প্রিয় এক নম্বরে নামাজ দুই নম্বর সুগন্ধি তিন নম্বর আমার বিবিগণ তখন আবু বকর কেন বলেছিল হুজুর আমার কাছেও তিনটা জিনিস প্রিয় এক নম্বর আপনার নুরানি চেহারা মোবারকের দিকে তাকিয়ে থাকা আমার কাছে প্রিয় দুই নম্বর আমার

আমার জীবন আমার সালাদ আমার নামাজ আমার জিন্দিগি আমার পুত্র আমার সহায় আমার সম্পদ আমার জীবন আমার স্ত্রী আমার সংসার আমার সব আল্লাহর জন্য আবু বকর কি আয়াত করে নাই তাহলে আবু বকর আয়াত বাদ দিয়ে নবীর কথা কেন বলল তাহলে আবু বকর আল্লাহর উপরে নবীর উঠাইছে বইলে দিয়ে যাও বইলে দিয়ে যাও বইলে দিয়ে যাও কেমন পর্যন্ত সময়